বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এমন ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত বরিস ভ্যান বোমেলের সঙ্গে বৈঠকে এই বার্তা দেন তিনি। বৈঠকে উঠে আসে আসন্ন নির্বাচন, রোহিঙ্গা সংকট, পানি ব্যবস্থাপনা, কৃষি ও সামাজিক ব্যবসার মতো গুরুত্বপূর্ণ বিষয়। অধ্যাপক ইউনূস জানান, নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুতি নিচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলও এ সপ্তাহেই বাংলাদেশ আসছে বলে জানান রাষ্ট্রদূত। রোহিঙ্গা ইস্যুতে ডাচ সহায়তা বাড়ানোর আহ্বান জানান অধ্যাপক ইউনূস। অর্থ সংকটে মানবিক কার্যক্রম হুমকির মুখে বিষয়টি নিয়ে ৩০ সেপ্টেম্বর জাতিসংঘে হবে উচ্চ পর্যায়ের সম্মেলন। রাষ্ট্রদূত বলেন, রোহিঙ্গা সংকট আন্তর্জাতিক অঙ্গনে আরও মনোযোগ দাবি করে, যদিও ভিন্ন ভিন্ন যুদ্ধের কারণে বিশ্ব মনোযোগ এখন বিভক্ত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।